আজ আমি একটি অর্ডারের কাজ নিয়ে চলে এলাম। বড়জোড়া থেকে এক দিদি ভাই এই ছবিটি অর্ডার করেছে। বাবার সঙ্গে বাজারে গিয়ে একসঙ্গে অনেকগুলি মাটির থালা কিনে এনেছি এবং থালাগুলি শিরিষ পেপার দিয়ে ঘষে মসৃণ করে প্রাইমার করে নিলাম এবং পেন্সিল দিয়ে এঁকে তারপর কালার করে ফেলবো।
এবং আজ
আর্টিস্টদের নিয়ে কিছু কথা বলবো। আর্টিস্ট এই শব্দটি শুনলেই অনেকে ভাবে মানুষ আর্টকে ভালোবাসে, যখন তার মূল্যের কথা আসে তখন শোনা যায় বাবারে এত দাম, এতে কি আছে, শুধু একটা খাতা আর পেন্সিল।
যে
কেউ দেখে না সেই খাতার পাতায় গেঁথে থাকা মানসিক শ্রম। আর্ট মানে শুধু লাইন না, একজন শিল্পীর প্রাণ, তার মনের মধ্যে লুকিয়ে থাকা তার নিজস্ব ভালোবাসা। তাই যখন আমাদের মূল্যের কথা শুনে চোখ বড় করে আমরা হেসে ফেলি, কারণ আমরা জানি সবার চোখে সব দেখা যায় না। আর্টকে বুঝতে হলে শুধু চোখ নয়, থাকা দরকার একটি সুন্দর মন।